জনাব তারেক রহমান তিনি বলছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে তারা আরেকটা সুবিধা দিবে। তো এই সুবিধাটা যতদিন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকবে ততদিনই আপনি পাবেন। এটা এককালীন কোনো সুবিধা না, বাট এই সুবিধাটা সার্বজনীনভাবে, শুধু বেকার না, বাংলাদেশে যতগুলা অসচ্ছল পরিবার আছে, মধ্যবিত্ত দরিদ্র গরিব পরিবার আছে, তারা পাবে। তো অফারটা কি? যদি বিএনপি সরকার গঠন করে তাহলে প্রত্যেকটা পরিবারকে একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে। তো এই ফ্যামিলি কার্ডটা কি? ভোটার আইডি কার্ডের নাম শুনছি, এনআইডি শুনছি, অথবা ধরেন অন্য কার্ডের নাম শুনছি, কিন্তু ফ্যামিলি কার্ডটা কি? জনাব তারেক রহমান তিনি বলছেন ফ্যামিলি কার্ডটার একটা বিশেষ সুবিধা থাকবে। যেমন আমরা যদি ধরি, ধরেন একটা পরিবারের প্রতি মাসে তিরিশ কেজি চাল লাগে, পাঁচ কেজি ডাল লাগে, পাঁচ লিটার তেল লাগে, বা এরকম আরও নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস আছে যেগুলো কমন একটা ইস্যু, এগুলো লাগে। এখন এই কার্ডটার মাধ্যমে সরকার, মানে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে এই সরকার আপনার পরিবারের যে মাসিক নির্দিষ্ট চাহিদাটা, তিরিশ কেজি চাল, পাঁচ কেজি তেল, পাঁচ কেজি ডাল, পুরাটা না দিলেও সেইখানে একটা অংশ সরকার ভর্তুকি দিবে, এটা প্রতি মাসে। আমার মনে হয় যে ভিজিএফ এর চালের যে সিস্টেমটা অলরেডি আছে সারা বাংলাদেশে, আওয়ামী লীগ সরকারও ছিল, বিএনপি ছিল, সবাই এটাকে চালু রাখে, একদম দরিদ্র পর্যায়ের মানুষ যারা পায়। তো সেইখানে এতদিন একবারে হতদরিদ্ররা পাইলেও এখন মোটামুটি এটা বাংলাদেশের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সাধারণ পরিবার সবার জন্যই এটা কানেক্ট হচ্ছে। হয়তোবা অতি উচ্চ শ্রেণীর যারা ধনাঢ্য ফ্যামিলি তারা ছাড়া বাকিরা এই সুযোগটা পাবে। তো এখানে কি হবে যে মাসে আগে যেখানে আপনার খরচটা হয়েছিল এই নিত্যপণ্যর জন্য, সেখানে কিছুটা অংশ আপনি ভর্তুকি পাবেন। মানে ওয়ান কাইন্ড অফ আমার ধারণা ওই যে ভিজিএফ নি যে চালের যেই কার্ড টার্ড দেয়, সম্ভবত ওই সিস্টেমে একটা পার্ট। এখন প্রশ্ন হচ্ছে বিএনপির এমন বক্তব্যে আপনি কি মনে করেন যে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে কি তারা ক্ষমতায় যাবার পরে এই জিনিসগুলো পালন করবে কিনা? এ যাবৎকালীন বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি যতবারই সরকার গঠন করেছে তারা নির্বাচনী একটা ম্যানিফেস্ট থাকে, তারা নির্বাচনী একটা ওয়াদা থাকে। মানে প্রত্যেক সরকারই যখন নির্বাচন আসে তারা একটা তাদের যে এই সরকারটা ক্ষমতায় গেলে জনগণের জন্য কি করবেন, মানুষের জন্য কি করবেন, এই ধরনের বক্তব্য সবাই দেন। বিএনপি আবার যেটা দিছে এটা একটা নতুন সিস্টেমের সুন্দর উদ্যোগটা সুন্দর, কিন্তু আপনি কি মনে করেন যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে জনাব তারেক রহমান সাহেব যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো কি তারা পালন করবেন, নাকি জাস্ট হচ্ছে ক্ষমতায় যাবার জন্য বলার জন্য বলা? আবার অপরদিকে জামায়াত ইসলাম যে দশ লক্ষ টাকার অফার করছেন বা তারা যেই ঘোষণাটা দিচ্ছেন, গুড থিঙ্কিং, এটা অবশ্যই পজিটিভ থিঙ্কিং। তো এইটাও কি আসলে ক্ষমতায় যাওয়ার জন্য বলা নাকি আসলে বলার জন্য বলা? ক্ষমতায় গেলে কি জামাত এই কথা মানবে বা রাখবে নাকি বিএনপি রাখবে? আবার ধরেন জামাতের যে পরিকল্পনাটা, এই পরিকল্পনাটাতে একটু ভেজাল আছে। কোন জায়গায় আমি বলি, এই দেশে আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা কিন্তু খুবই অসাধারণ ক্যারেক্টারের।
রাষ্ট্রের ফার্স্ট টাকা যদি একবার মাইরা খাওয়ার সুযোগ থাকে আমরা মাইরা খাইয়ে ফেলি, এটাকে রিটার্ন করি না। যেহেতু এটা হাওলাত হিসেবে দেওয়া হবে, ঋণ হিসেবে দেওয়া হবে, তো সেই ক্ষেত্রে নামে বেনামে অনেক মানুষ কিন্তু এই ঋণটার জন্য ট্রাই করবে। তো সেইটাকে আসলে কিভাবে মনিটরিং করবে নিশ্চয়ই তাদের কাছে গাইডলাইন আছে, রোডম্যাপ আছে। পাশাপাশি নিয়া ওই দেউলিয়া ঘোষণা করে মাইরা দিয়ে বিদেশে চলে যাওয়া, ভাগ্যা যাওয়া, এখানেও কিন্তু কিছু বিষয় আছে। তবে নিশ্চয় তাদের কাছেও পরিকল্পনা আছে যে কাউকে এই টাকাটা দিতে হলে যেহেতু কোনো জামানত রাখবে না, সেই ক্ষেত্রে কিভাবে দিবে। আবার বিএনপির যে ফ্যামিলি কার্ডের ইস্যুটা, এখন এই কার্ডের ইস্যুতে এটা কি সারা বাংলাদেশের মানুষকে দেবে? আমি তারেক রহমান সাহেবের কথাবার্তা যতটুকু বুঝছি যেটা মোটামুটি এইটি পার্সেন্ট ফ্যামিলি এটা পাবে, টোয়েন্টি পার্সেন্ট ফ্যামিলি এটা সিস্টেমে আসবে না। কেন? কারণ বাংলাদেশে অনেক ধনাঢ্য মানুষ আছে, পয়সাওয়ালা মানুষ আছে, তাদের এই সকল সুযোগ সুবিধা দরকার লাগবে না। আর এই ফ্যামিলি কার্ড সুবিধাটা যে যতদিন বাংলাদেশ সরকারে বিএনপি ক্ষমতায় থাকে ততদিনই পাবে, নাকি এটাকে সংবিধানে সিস্টেম করে একটা আইন করে দেওয়া হবে যে সবসময় পাবে? তবে অফারগুলো ভালো, সিদ্ধান্ত ভালো, বাস্তবায়নটা হচ্ছে খুবই কঠিন। কারণ আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একদম গ্রাস পর্যায়ে, একদম গ্রাসরুট লেভেলে যেই সকল নেতাকর্মীরা আছে, ফ্যাট খাওয়া ফ্যাট খাওয়া মেম্বার, চেয়ারম্যান বা বিভিন্ন জায়গায় দলীয় যেই নেতাকর্মীরা আছে, এরা করে কি সরকার বাজেট দেয়, বিশেষ করে আওয়ামী লীগ সরকারও কম বাজেট দেয় না, কিন্তু ওই গ্রামে যাইতে যাইতে এমপি, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেম্বার এদের খাওয়া খাওয়ির পরে যেটা থাকতো সেইটা আবার লোকাল নেতারা খাইতো, সেইটা খাওয়ার পরে আবার ধরেন নিজেদের দলীয় মানুষরা পাইতো, যার কারণে সাধারণ মানুষ যারা দল করে না অথবা দলে খুব বেশি অ্যাক্টিভ না, তারা কিন্তু সহজে পাইতো না। এগুলো থেকে কিন্তু আসলে এটা হয়েছে। তো সরকারগুলোর সিদ্ধান্ত সুন্দর, বাস্তবায়ন হচ্ছে কঠোর, একটা পদক্ষেপ নিতে হবে। তো কি মনে করেন জামাত এবং বিএনপির এই পাল্টাপাল্টি অফারে আপনি কোন দল তাদের কথাটা রাখবে বলে মনে করেন? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।